আসছে শীতের আগ পর্যন্ত যুক্তরাজ্যে আবারও এনার্জি প্রাইস বাড়তে যাচ্ছে। কনসালটেন্সি ফার্ম কর্নওয়েলের ইনসাইট জানিয়েছে, অক্টোবর থেকে একটি পরিবার স্বাভাবিক পরিমাণ গ্যাস এবং বিদ্যুৎ ব্যবহার করে বছরে ১,৭১৪ পাউন্ড বিল পরিশোধ করবে। এটি বর্তমানের বার্ষিক বিলের তুলনায় বছরে ১৪৬ পাউন্ড বেশি। এনার্জি রেগুলেটরি সংস্থা অফজেম গত শুক্রবার পরবর্তী ৩ মাসের জন্য অফিসিয়াল এনার্জি প্রাইস ক্যাপ বাড়ানোর ঘোষণা দিয়েছে। চ্যারিটি সংস্থাগুলো আশঙ্কা করছে এবারের দাম বাড়ানোর ঘোষণা দেওয়া মানে আনুষ্ঠানিকভাবে দাম বাড়ানোর ঘোষণা দেওয়া হতে পারে। জানা গেছে, রেগুলেটরি সংস্থা অফজেম প্রতি ৩ মাস পর পর এনার্জি প্রাইস ক্যাপ ঘোষণা করে। এতে একটি সাধারণ পরিবারের বার্ষিক গ্যাস এবং বিদ্যুতের বিল নির্ধারণ করা হয়। বড় প্রপার্টির মালিকরা ছোট প্রপার্টির মালিকদের তুলনায় বেশি এনার্জি ব্যবহার করে থাকে, তাই তাদের জ্বালানি বিলের পরিমাণও বেশি হয়ে থাকে। কারণ ক্যাপে মোট বিলের পরিমাণ পরিবর্তে গ্যাস এবং বিদ্যুতের প্রতি ইউনিট ধরে সর্বোচ্চ মূল্যকে ক্যাপ করা হয়। এই ক্যাপ ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডে ২৮ মিলিয়ন পরিবারকে প্রভাবিত করে। নর্দার্ন আয়ারল্যান্ডের জন্য আলাদা সিস্টেম চালু রয়েছে। কর্নওয়াল ইনসাইট বলছে, প্রাইস ক্যাপ পরিবারগুলোকে কিছুটা সুরক্ষিত রাখলেও বৈশ্বিক এনার্জি মার্কেটের ভঙ্গুর অবস্থার সংকট তৈরি করেছে। এদিকে হোলসেল প্রাইস গত কয়েক মাসে প্রায় ২০% বেড়েছে। এটি আবার কনজিউমারদের বিলের প্রায় অর্ধেক। এদিকে দাম বাড়ানোর সাথে সাথে কিছু বিলদাতা তাদের এনার্জি ট্যারিফ ফিক্সড করার চেষ্টা করছে। কর্নওয়াল ইনসাইট বলছে, আগস্ট মাসে মার্কেটে শীর্ষ ১০টি সস্তা ট্যারিফ থেকে গড় সেভিং ছিল বছরে মাত্র ৫ পাউন্ড। এটি আগামী সপ্তাহগুলোতে পরিবর্তন হতে পারে। কর্নেল ইনসাইট আরও জানিয়েছে, জানুয়ারির প্রাইস ক্যাপ ঘোষণা করা হলেও শীতকালে খরচ আবার বাড়বে। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের সাম্প্রতিক উত্তেজনা অব্যাহত থাকলে জ্বালানি প্রাইস আরও বাড়তে পারে। এদিকে charity firm National Energy Auction বলছে, এনার্জি প্রাইস বাড়ার পাশাপাশি সরকারি সহায়তা কমে গেছে। এতে কিছু পরিবার আর্থিক অবস্থায় বা আর্থিক সংকটে পড়বে এবং ব্রেকিং পয়েন্টের বাইরে তাদের অর্থনৈতিক খরচ চলে যাবে। Rumana Rakhi, Runner TV, London.